নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ কিছু সিল্কের কালেকশন। আমাদের শাড়ির পাইকারি এবং খুচরো দাম থাকবে আর পাঁচটা জায়গা থেকে অনেক সস্তা। তাহলে শুরু করছি আজকের নতুন ভিডিও। নমস্কার, আজকের প্রথম শাড়ি একটু কম দাম থেকে শুরু করলাম। এটার দাম করা হয়েছে 445 টাকা। কালারগুলো দেখিয়ে দেবো। এটা কিন্তু Bangalore silk, হ্যাঁ, খুবই নরম হবে, খুবই সফট হবে। কালারগুলো দেখে নেন, প্রত্যেকটাই সুন্দর কালার। আমাদের আগের ভিডিওতে কিন্তু খুব ভালো সাড়া পেয়েছি, হ্যাঁ, এবং আমাদের সমস্ত শাড়ি প্রায় বুক হয়ে গেছে। তো যারা এই ভিডিও দেখছেন, তাদের পছন্দ হবে তাড়াতাড়ি আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন এবং বুকিংটা করে নেবেন। হ্যাঁ, আরেকটা শাড়ি, এটাও Bangalore silk, এটা পুরো অল ওভার জরি দিয়ে কাজ আছে। যেরকম বুটি দেখছেন একদম সারা গায়ে কিন্তু এরকম বুটি হবে এবং ব্লাউজ পিসে আপনার ওয়ার্ক করা থাকবে, একদম সারা গায়ে এরকম ঠাসা কাজ থাকবে, জরি কোথাও ফাঁকা থাকবে না। এটা দাম আছে 720 টাকা। কালারগুলো দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার হবে।
আচ্ছা, দাম সবগুলোই তো ওই হোলসেল প্রাইস না, এগুলো সবই তো এক খুচরো পিসের দাম।
না, এগুলো খুচরো, যেগুলো যারা এক পিস নেবেন, হ্যাঁ, এগুলো খুচরো দাম বলছি। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আপনাদের আমরা বলে দেবো সব। প্রত্যেকটা রঙই কিন্তু খুব সুন্দর। আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আর পাঁচটা জায়গা থেকে আমরা যে খুচরো দামগুলো বলবো সেগুলো কিন্তু একদম মোটামুটি হোলসেল রেটে আমাদের কাছে আপনারা খুচরোতে পেয়ে যাবেন। এদিকে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। হ্যাঁ, আমরা খুচরো বিক্রি করলে কি হবে, কিন্তু দাম কিন্তু খুবই কম মার্কেটের থেকে। দেখুন, এই আরেকটা একদম পুরো জাল কাজ, খুব ঠাসা কাজ, একদম সারা গায়ে কিন্তু এরকম কাজ। হ্যাঁ, এবং ব্লাউজ পিস মার্ক থাকবেই, প্রত্যেকটাতেই ব্লাউজ পিস থাকবে। আর এর ভিতরে দেখুন অল্প অল্প করে মিনা করা আছে, প্রত্যেকটা ফুলের মধ্যে মিনা করা আছে। এর দাম আছে 720 টাকা। এটাও কিন্তু Bangalore silk, এটা আর্ট ব্যাঙ্গালোর। হ্যাঁ, পিওরগুলো আছে, সেটাও আমরা দেখাবো। এর কালারগুলো কিন্তু খুব সুন্দর। আর আমাদের ঠিকানা হচ্ছে samudragarh, পূর্ব বর্ধমান। যারা এসে দেখে কেনাকাটা করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কিভাবে আসতে হবে আমরা ডিটেলস আপনাদের বলে দেবো। প্রত্যেকটা রঙই কিন্তু খুবই সুন্দর, অসাধারণ সুন্দর।
আর একটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যেই দেখাচ্ছি, এটা swarnachuri. দেখুন, এটা আমাদের না খুবই সাড়া জাগানো একটা ডিজাইন, এটা কিন্তু আমাদের ঘরে থাকে না, এটা ফটাফট আপনারা বুকিং করে ফেলবেন। হ্যাঁ, আর রেটগুলো কিন্তু আর 5টা জায়গা থেকে আমাদের কিন্তু খুব কম। এটা দাম করা হয়েছে 880 টাকা। কালারগুলো দেখাচ্ছি, 880 টাকা। খুবই সুন্দর সুন্দর কালার, আর কালার সঙ্গে ম্যাচিংগুলো খুব সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি। যদিও আর্ট ব্যাঙ্গালোর, কিন্তু কাপড় একদম 100% আপনাদের গ্যারান্টি থাকবে। রঙের চার্টটা দেখুন, খুবই ভালো রঙের চার্ট।
আচ্ছা, সব শাড়িতেই তো ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, ব্লাউজ পিস ছাড়া আমাদের কোনো শাড়ি হয় না, প্রত্যেকটাতে ব্লাউজ পিস পাবেন। সে আপনি যতই সস্তা নেন না কেন ব্লাউজ পিস থাকবেই।
ওই প্রথমে ওই 400 টাকার শাড়িতেও মনে হয় ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, সবটাতেই থাকবে। এটা একটা অর্গেনজা শাড়ি, হ্যাঁ, পিওর অর্গেনজা, কিন্তু পিওর অর্গেনজা এবং খুব কোয়ালিটিফুল শাড়ি। এই মার্কেটে যা দাম আছে তার থেকে আমাদের কাছে অনেক কমে পাবেন। হ্যাঁ, আমরা খুচরো বিক্রি করলে কী হবে, কিন্তু মার্কেটে আপনার যাচাই করে দেখবেন অনেকটাই কম আমাদের কাছে দাম।
আপনাদের কাছে তো সব শাড়ি হোলসেল হয়।
হ্যাঁ, সব শাড়ি এগুলো হোলসেল হবে। আর এটার দামটা বলে দিই আগে, এটার দাম হচ্ছে 1910 টাকা। এটা কিন্তু পিওর অর্গেনজা, বারবার বলছি।
আচ্ছা, এটার বিপিটা একটু দেখান।
হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্লাউজ পিস, দেখুন ব্লাউজ পিসে কিন্তু ওয়ার্ক করা আছে।
হাতা তো ওয়ার্ক করা,
হ্যাঁ, এটা আপনার হাতায় থাকবে, হাতে থাকবে বা পিঠে থাকবে, যেখানে খুশি। এর কালারগুলো দেখাবো। আর যারা যারা খুচরো কেনাকাটা করবেন, দেখবেন আমাদের স্ক্রিনের এরকম বাঁ ছাটে নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যারা বুক করবেন তাড়াতাড়ি ওই নাম্বারে বুক করে দেবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ওই নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে হবে। আর যারা হোলসেল নেবেন তাদের যখন ডান দিকে এরকম নাম্বার দেওয়া আছে, তারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। কালারগুলো দেখে নিন, প্রত্যেকটা রং কিন্তু সুন্দর, কাপড়টাও যেমন সুন্দর, এর কালারের কম্বিনেশনগুলো খুব সুন্দর করেছে। এর মধ্যে যে তিনটে চারটে সুতো দিয়ে মিনা করেছে, প্রত্যেকটাই কিন্তু একদম স্ট্যান্ডার্ড মিনা, মানে প্রত্যেকটা কালারের ম্যাচিং কোয়ালিটি খুব ভালো। আর শাড়িগুলো খুব উন্নত শাড়ি, হ্যাঁ, প্রত্যেকটাই উন্নত শাড়ি,
ব্ল্যাক মানে ডিমান্ডিং কালার।
হ্যাঁ, খুবই ভালো শাড়ি। এগুলো আমাদের থাকে না, এগুলো আমাদের আসার সঙ্গে সঙ্গে বুক হয়ে যায়। প্রত্যেকটাই শাড়ি খুব ভালো পাবেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা রং দেখুন। আর কতগুলো রং দেখুন, মোটামুটি প্রায় 9টা 10টা রং কিন্তু হয়ে গেল।
যারা হোলসেলে নেবেন তারা যদি এসে কেনাকাটা করে তারা তো অনেক কম পেয়ে যাবে না? যে দাম বলা হচ্ছে।
অনেক কম পেয়ে যাবে, অনেক কম পেয়ে যাবে। যেমন এটা একটা বডি প্লেনের মধ্যে, এটা কিন্তু যেটা বলছিলাম এটা কিন্তু অরিজিনাল Bangalore silk. হ্যাঁ, আর আগে যেগুলো দেখলাম ওগুলো আর্ট ব্যাঙ্গালোর ছিল, এটা হচ্ছে পিওর Bangalore silk. হ্যাঁ, এর কিন্তু ফিলটা কিন্তু আলাদা, এটা কিন্তু হাতে দেখে আপনাদের বুঝতে হবে, এর ফিলটা আলাদা। এর দামটা বলে দিচ্ছি, দাম হচ্ছে 1810 টাকা। এর কালারটা দেখাবো, কালারগুলো খুব সুন্দর। আর আপনাদের বলে রাখি, আমাদের কিন্তু প্রতি শনিবার সন্ধ্যা 7টার সময় নতুন নতুন ডিজাইনের শাড়ি নিয়ে ভিডিও করা হয়। তো আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি সপ্তাহের ভিডিও পেতে গেলে। হ্যাঁ, আচ্ছা, এই শাড়িটা একদম নতুন লঞ্চ হয়েছে মার্কেটে, এটাও পিওর ব্যাঙ্গালোর। এটা হচ্ছে খুব লাইট শাড়ি, খুব হালকা এবং সুপার সফট, যাকে বলে সুপার সফট একদম।
ডবল একটা পায়ের মধ্যে আছে।
হ্যাঁ, এই দিকটা আপনার নিচে থাকবে আর এদিকে উপরে থাকবে। দেখুন, মানে এর স্টাইল এবং এই শাড়ির ফিল, এটা মানে ব্যবহার যে করবেন সেই বুঝতে পারবেন। মানে অসাধারণ শাড়ি, অসাধারণ, অসাধারণ শাড়ি। এই কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখলে একদম দেখবেন মন জুড়িয়ে যাবে। প্রত্যেকটা কালার কি সুন্দর, এর জরিগুলো কিন্তু খুব সফট, প্রত্যেকটাই খুবই ভালো শাড়ি, নিঃসন্দেহে ভালো শাড়ি।
এগুলো একটা জড়িত মনে হয় গায়ে বাঁধবে না।
না না, এ কোনো গায়ে ফুটবে না, নিঃসন্দেহে ভালো শাড়ি। আর এই শাড়িটা একদম নতুন লঞ্চ হয়েছে মার্কেটে, খুবই ভালো শাড়ি। আর কালারগুলো দেখুন, প্রত্যেকটা একদম আনকমন কালার এবং স্ট্যান্ডার্ড কালার প্রত্যেকটাই। তো এটাই আমাদের আজকে লাস্ট শাড়ি ছিল ভিডিওর। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।